এই প্রথম শাটল ট্রেনে চলল বৈদ্যুতিক পাখা ও বাতি। শিক্ষার্থীরা পেল স্বস্তির নিঃশ্বাস। তীব্র গরম কিংবা অসহ্য ভিড়ের মধ্যে যাতায়াত নিয়ে অসংখ্য অভিযোগের পর অবশেষে একটি শাটলে পাওয়ার কারের ব্যবস্থা করল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন। এখন প্রতিটি বগিতেই চলছে পাখা ও বাতি। তবে পাওয়ার কার লাগানোর এই সুসংবাদ একদিকে যেমন স্বস্তির নিঃশ্বাসের কারণ, অন্যদিকে এ নিয়ে রয়েছে তীব্র শঙ্কাও। শিক্ষার্থীদের দুর্ঘটনা এড়াতে চট্টগ্রাম রেলওয়ে কর্তৃপক্ষ চারটি শর্ত নিশ্চিত করতে অনুরোধ জানিয়েছে। শর্তে জানানো হয়, সংযোজিত পাওয়ার কারে ট্রেনের ছাদে দুইটি কোচের সংযোগস্থল মেকানিক্যাল কাপলারে কোনো অবস্থাতেই কোনো শিক্ষার্থী ভ্রমণ করতে পারবে না। পাশাপাশি কাপলারের সংস্পর্শে এসে কোনো শিক্ষার্থী যেন বৈদ্যুতিক দুর্ঘটনা না ঘটায় সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অনুরোধ জানানো হয়। শর্তের হেরফের হলেই ঘটতে পারে জীবনহানিও।
সচেতন থাকে যে পাওয়ার কারের বিষয়টা, কারণ এটা পাওয়ার কারের যেমন ভালো দিক আছে, এটা যে কোনো সময় আবার যদি এটা দুর্ঘটনার শিকার হতে পারে, যদি পাওয়ার কারের আশেপাশে যদি ছেলেমেয়েরা শিক্ষার্থীরা যদি বসে বা পাওয়ার কারের পাশে দাঁড়ায়, এটা দুর্ঘটনার শিকার হতে পারে। এই বিষয়ে আমাদের সতর্কতা থাকবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
ট্রেনের ছাদে এবং সংযোগস্থলে কোনো অবস্থাতেই ভ্রমণ না করে এবং কোনো অবস্থাতেই ট্রেনের পাওয়ার কারে আরোহণ না করে। এটি আমাদের ছাত্রছাত্রীদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের উপদেশ থাকবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলাকালীন সময়ে দুইটি শাটলে প্রতিদিন প্রায় ১২,০০০ শিক্ষার্থী যাতায়াত করে। মেহেরিন রিনি, সময় সংবাদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়।